আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আরও একটি স্ট্যাটিস্টিক্স ক্লাসে। এই ক্লাসে আমরা স্ট্যাটিস্টিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখব। সে বিষয়টা হল কি আমাদের Ratio, তার মধ্যে আছে আমাদের প্রপোর্শনাল, Percentage, Rates, এই চারটা বিষয় আমরা এই ভিডিওতে দেখব। চলো আমাদের ক্লাসটা শুরু করি। তাহলে আমাদের আজকের প্রথম টপিক হলো আমাদের Ratio. এখন Ratio কি? রেশিওর কথা যদি আমরা প্রথমত চিন্তা করি, Ratio আমরা যদি এক কথায় বলতে চাই, দুটো বস্তুর মধ্যে যদি তুলনা করি, এই বস্তুটা এই বস্তুর কত গুণ, যে যদি আমরা একটা এক্সাম্পল দেখি যে এক জায়গায় যে আমাদের একটা ক্লাসরুমে যদি বলি যে আমাদের ষাট জন ছেলে আছে এবং আমাদের চল্লিশ জন মেয়ে আছে, তাহলে এখানে যদি আমরা বলি যেখানে আমাদের যে ছেলের তুলনায় মেয়ে কত গুণ বা ছেলে আর মেয়ের অনুপাত কত বা Ratio কত, যদি আমরা প্রথমে বলি ছেলে এবং মেয়ের Ratio কত, তাহলে কি উপরে আমাদের হবে ছেলের সংখ্যা, নিচে হবে কত মেয়ের সংখ্যা। যদি আমরা বলি মেয়ে অথবা এবং ছেলের Ratio কত, তাহলে আমরা কি বলবো উপরে হবে মেয়ের সংখ্যা, নিচে হবে কি ছেলের সংখ্যা। মানে যার Ratio বলে Ratio যদি বলি যে ছেলে অথবা মেয়ে, তাহলে ছেলের সংখ্যাটা আগে হবে, মেয়ের সংখ্যাটা কি নিচে হবে, ঠিক আছে, উপরে। এখন তো এখানে যদি দেখি আমরা যে এখানে ছেলে এবং মেয়ের অনুপাত যদি বলি, এখানে boys to girls of ratio of কি বয়েজ টু গার্লস কত, বয়েসের সংখ্যা সিক্সটি, তাহলে উপরে সিক্সটি, নিচে কত আমাদের ফোরটি, মেয়ের সংখ্যা কত মানে গার্লসের সংখ্যা ফোরটি, এখানে ফোরটি, তাহলে কি আলটিমেটলি আমরা কাটাকাটি করি তাহলে কত one point five is to one. তাহলে এখানে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা কত গুণ, দেড় গুণ। তাহলে মেয়েদের চেয়ে ছেলেদের সংখ্যা এখানে কত প্রায় দেড় গুণ। তাহলে Ratio যদি বলি যে দুইটার অনুপাত বা দুটোর মধ্যে তুলনা, যে কোনো দুইটা সংখ্যার মধ্যে তুলনাকে আমরা বলি কি Ratio. তাহলে আমাদের ফর্মাল ডেফিনেশন দেখি যে ratio is a comparison of two quantities showing how many times one value contains or is contained within the others. তার মানে কি এখানে বলতে এক কথা যদি আমরা বলি যে একটা একটা কত গুণ, এইটা আমাদের বোঝা যায় মূলত কি Ratio, মানে দুটোর মধ্যে তুলনা যে কে কার কত গুণ, এইটা আমরা তুলনা করি কাকে দিয়ে, আমরা রেশিওর মাধ্যমে এই বিষয়টা আমরা তুলনা করি। ওকে, বুঝতে পারছেন? ঠিক আছে, তাহলে আমরা এর পরের পার্টে যদি আমরা প্রপোর্শনাল, প্রপোর্শনাল যে বিষয়টা বোঝায় যে কোনো একটা জায়গায় ধরলাম আমরা এই যে একটা জায়গা আছে, এই পুরো একটা এরিয়া, এই এরিয়ার মধ্যে এই যে আমরা ছোট একটা এরিয়া, ঠিক আছে, এই এরিয়াটাই পুরো এরিয়ার তুলনায় কতটুকু জায়গা দখল করে আছে, যে এই আমাদের সার্কেলের মধ্যে এই আমাদের যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা কতটুকু জায়গা দখল করে আছে, বা কত এই পুরোটার তুলনা পুরো সার্কেলের তুলনা আমাদের স্কোয়ারটা কতটুকু, এটাকে আমরা বলি কি আমরা প্রপোর্শনাল। তাহলে পরিসংখ্যান কি the number within the characteristics, মানে আমরা যে ক্যারেক্টারিস্টিক্সের আমরা প্রপোর্শনাল বের করব বা Proportion বের করব, সে প্রপোর্শনের কতটুকু জায়গা দখল করে আছে কি, যে বা কতগুলো নাম কত নাম্বার আছে এটা, আর কি টোটাল নাম্বার হলো কত আমাদের টোটাল কতটুকু জায়গা আছে। এখন আমাদের একটা এক্সাম্পল দিই, বিষয়টা আরো বেশি তুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন যেমন এক্সাম্পল কি আছে, in a survey two thousand two hundred people অ্যান্ড টু হান্ড্রেডের মধ্যে কী আছে দেখেন ফিফটিন, তাহলে ফিফটি পিপল কি লাইক টি, মানে কি পঞ্চাশ জন, দুইশো মানুষের মধ্যে পঞ্চাশ জন মানুষ চা পছন্দ করে। তাহলে যদি Proportion চিন্তা করি যে যারা চা পছন্দ করে তার মধ্যে যে তাদের Proportion কত, যারা চা পছন্দ করে তাদের Proportion কত, তাহলে কি চা পছন্দ করে এমন লোক কত আছে, এমন লোক কত পঞ্চাশ, তাহলে উপরে লিখছি আমরা পঞ্চাশ, আর নিচে কত টোটাল কত দুইশো। তাহলে কি আমরা যার Proportion বের করবো তাহলে কি উপরে হবে কি তার সংখ্যা আর নিচে কি টোটাল সংখ্যা, তাহলে টোটাল কত আমাদের দুইশো, আর উপরে কি আছে যে আমাদের যার যারটা বের করবো তাহলে আমাদের কি টেকিং টি বা লাইকিং টি এদের মধ্যে কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ভাগ দুইশো মানে কি zero point two five, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ এটা কি আমাদের Proportion, ঠিক আছে। তারপরে কি Proportion দ্বারা বোঝায় যে আমাদের যে টোটাল টোটালের তুলনায় ওই বস্তুটা কত গুণ, ঠিক আছে, টোটালের তুলনায় ওই বস্তুটার কতটুকু জায়গা দখল করেছে ওইটা কতটুকু স্থান দখল করেছে, ঠিক আছে। তাহলে এখন আমাদের সাধারণত কমন প্রশ্ন আসে যে Proportion আর আর রেশিওর মধ্যে আমাদের ডিফারেন্স কি। তাহলে আমরা Proportion আর রেশিওর মধ্যে ডিফারেন্স দেখি। ধরলাম এক জায়গাতে আমাদের মেইল আছে, মেইল আছে আমাদের পঞ্চাশ জন, ঠিক আছে, আর ফিমেল আছে ধরলাম ফিমেল আছে ধরলাম একশো জন, ঠিক আছে। তাহলে আমরা যদি রেশিও মেইল আর ফিমেলের রেশিও যদি ধরি মেইল is to female, এই রেশিও যদি আমরা বের করি ফিমেল, তাহলে আমরা কী করবো, মে প্রথমে কি মেল, তাহলে উপরে মেইল হবে আর নিচে কত হবে রেশিও কত এখানে ফিমেলের কত একশো, তাহলে আমরা এখানে বলতে পারি ওয়ান is one ভাগ টু অথবা ওয়ান is to two, ঠিক আছে। এটা কি আমাদের রেশিও। এখন আমরা যদি মেইলের Proportion বের করি, proportion of male, proportion of male, মেইলের Proportion যদি আমরা বের করি তাহলে কি হবে, উপরে মেলের সংখ্যা কত পঞ্চাশ, মানে পুরুষের সংখ্যা আছে পঞ্চাশ, আর টোটাল কত, টোটাল হল কত পঞ্চাশ যোগ একশো মানে কত টোটাল কত একশো পঞ্চাশ, তাহলে এখান থেকে আসবে ওয়ান ভাগ থ্রি, তো মানে জিরো পয়েন্ট সিক্স সেভেন, তাহলে জিরো পয়েন্ট থ্রি থ্রি, তাহলে কত জিরো পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে, জিরো পয়েন্ট থ্রি থ্রি, এটা কি আমাদের Proportion. তারপর Proportion অফ ফিমেল যদি বের করি তাহলে উপরে কত হবে, ফিমেলের জন্য উপরে হবে একশো, নিচে হবে একশো পঞ্চাশ। তাহলে আমরা আশা করি রেশিও এবং প্রপোর্শনের মধ্যে স্পষ্ট ডিফারেন্স আমরা বুঝতে পারছি, ওকে, ঠিক আছে। তাহলে এবার আমরা যে পরের টপিক আমরা এবার দেখবো যে হলো Percentage. আসলে Percentage কিছুই না, আমরা যদি Percentage হল কি প্রপোর্শনকে যদি আমরা হান্ড্রেড দিয়ে গুণ করি তাহলে কি পাবো আমরা Percentage পাবো। তাহলে এখানে কি বলছে percentage express the proportional part of total as the fraction of hundred, মানে টোটালটা যদি একশো হইতো হান্ড্রেড হইতো, মানে টোটাল অ্যামাউন্টটা যদি একশো হইতো তার মধ্যে ওই বস্তুটার কত পার্সেন্ট হইতো, মানে ওই বস্তুটা যতটুকু স্থান দখল করে থাকবে ওইটাকে আমরা কি বলি যে Percentage. মানে যদি প্রপোর্শনকে একশো দিয়ে গুণ করা যে কথা, Percentage বের করা মানে হলো আমাদের টোটালটা যদি আমরা ধরে নিই এক হান্ড্রেড, ঠিক আছে, টোটাল অ্যামাউন্টটা হান্ড্রেড যদি হয় তাহলে তার মধ্যে যতটুকু থাকবে ওইটি কি Percentage. তাহলে এক কথা আমরা বলতে পারি যে আমরা Percentage কি প্রপোর্শনকে যদি একশো দিয়ে গুণ করি তাহলে কি পাবো আমরা Percentage পাবো, ওকে। তাহলে কি এখানে আছে যে প্রিভিয়াস এক্সাম্পল আমরা কি দেখছিলাম যে আমাদের zero point two five proportion of liking tea, মানে যারা চা পছন্দ করে এরকম সংখ্যা ছিল কত, এদের Proportion ছিল তোমার কত point five point two five sorry point two five, তাহলে এদের Percentage কত একশো যদি গুণ করে তাহলে কত হবে Point two five into hundred মানে কত হবে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদের এখানে চা পছন্দ করতো, ঠিক আছে? ওকে, তাহলে এইটা কি লাগে Percentage, Ratio, প্রথম কি Ratio, Proportion, Percentage. আশা করি তিনটা কি লাগে। তাহলে এক কথা আবার দিয়ে বলি, Proportion দুইটার মধ্যে তুলনা, যা যে দুইটা বস্তুর মধ্যে Ratio নিব, Ratio কি দুইটা বস্তুর মধ্যে তুলনা, Ratio যার যে দুইটা বস্তু নিব তাদের কি তাদের আমরা জাস্ট একটা ভাগফল নিব, তাহলে কি পাবো আমরা Ratio পাবো। আর Proportion হলো আমরা টোটাল, মানে টোটালের তুলনা ওইটা কতটুকু জায়গা দখল করে আছে, তাহলে Proportion বের করার উপরে যার Proportion বের করে তার সংখ্যা, নিচে কি টোটাল সংখ্যা। আর Percentage কি, Percentage আমরা Proportion হান্ড্রেড দিয়ে গুণ করলে কি Percentage পাবো, ঠিক আছে? ওকে, এবার আমরা যাব পরের টপিক আমাদের, এবার হলো কি রেটস। রেট, রেট কি, রেট হলো কি আমরা ওয়ান কাইন্ড অফ Ratio কি, কিন্তু ডিফারেন্স কি, Ratio রেট কি এক প্রকার Ratio, কিন্তু ডিফারেন্স হলো তোমার রেশিওর ক্ষেত্রে রেশিওর কিন্তু কোনো ইউনিট নাই, মানে কি দুইটার ইউনিট সেম ছিল, কিন্তু রেটসের ক্ষেত্রে ইউনিট ভিন্ন, যে দুইটা মানে তোমার যে ডিনোমিনেটর নিউমিনেটর দুইটার কি তোমার এখানে ইউনিট ভিন্ন থাকবে, ঠিক আছে? দেখে দেখি rate, rate measures the occurrence of an event relative to another quantity often time, population size, space. তাহলে আমরা এই কঠিন ডেফিনেশনের মধ্যে না যাই, আমরা যদি উদাহরণ দেখি তাহলে ভালো বলতে পারবো। যদি স্পিড যদি চিন্তা করি, স্পিডের সময় আমরা কি লিখি, এস ডিভাইড বাই টি, মানে ডিস্টেন্স বাই টাইম। ডিস্টেন্সের ইউনিট কত, মিটার, আর টাইমের ইউনিট কত আমাদের, টাইমের ইউনিট কিন্তু সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমাদের স্পিডের ইউনিট কত, মিটার পার সেকেন্ড লিখি বা কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখেন এখানে কিন্তু দুইটার কি আমাদের ইউনিট কিন্তু ভিন্ন, ঠিক আছে? হার্ট রেট মানে প্রতি সেকেন্ডে বা কতবার আমাদের হার্ট কি পালস করে, ঠিক আছে? পালস করে যতবার, এটা কি পালসের সংখ্যা ডিভাইড বাই কি টাইম, এটা কি আমাদের হার্ট রেট, ইনফ্লামেশন রেট, তারপর কি ইন্টারেস্ট রেট, এগুলো কি সব আমাদের রেট, ঠিক আছে? তাহলে আমাদের রেটের ক্ষেত্রে কি আমাদের ডিনোমিনেটর নিউমিনেটর ডিনোমিনেটর কি নিউমারেটর কি থাকে আমাদের এখানে তোমার ইউনিট, ইউনিটগুলো ভিন্ন থাকে, ঠিক আছে? তাহলে রেট কি বলতে one kinds of ratio, okay? কিন্তু এখানে ডিফারেন্স কি আমাদের রেট আর রেশিওর, রেটের কোনো কি আমাদের রেটের কি আমাদের নির্দিষ্ট ইউনিট থাকে, কিন্তু রেশিওর কোনো ইউনিট থাকে না, ঠিক আছে? ওকে, এবার আমরা একটা জিনিস দেখবো যে একটা নোট, এখানে নোট হলো কি দেখে কিছু কিছু আমাদের মেজার আছে যেখানে আমাদের নামের মধ্যে রেট রেট লেখা থাকে, শব্দ রেট শব্দটা থাকে, কিন্তু আসলে তারা রেট না, ঠিক আছে? তারা নিজেরা রেট না, কিন্তু নামের মধ্যে তাদের রেট শব্দটা উল্লেখ থাকে। তাহলে আমরা যদি এটা যদি দেখি, যেমন যেখানে আছে মর্টালিটি রেট, ঠিক আছে? নামের মধ্যে রেট থাকলে এটা আসলে কিন্তু রেট না। মর্টালিটি রেট আমরা কি হিসাব করি, যে আমাদের নির্দিষ্ট একটা সংখ্যক মানুষ আছে, হ্যাঁ, তাহলে আমাদের এক হাজার মানুষের মধ্যে কতজন মারা গেছে একটা নির্দিষ্ট টাইম স্প্যানের মধ্যে এতজন মারা গেছে, তার মানে কি উপরে মানুষের সংখ্যা, উপরে কি মানুষের যারা মারা গেছে ওইটা কি মানুষের সংখ্যা, নিচেও কি টোটাল পপুলেশন সংখ্যা, ঠিক আছে? তার মানে কি এইখানে কি এটা কি অন কাইন্ড অফ এটা আমাদের কি আমাদের এটা Proportion না, এটা তো Proportion, কারণ কি উপরে উপরে কি ইউনিট যা নিচেও কি ইউনিট সেম, ঠিক আছে? তাহলে এটা কি one kind of proportion mortality rate. তারপর an attack rate, attack rate কি এটাও কি ওয়ান কাইন্ড অফ Proportion, ঠিক আছে? এখানে অ্যাটাক রেট কি যে কোনো একটা একটা নির্দিষ্ট জনসংখ্যার মধ্যে একটা রোগ কি পরিমাণ ছড়াচ্ছে, ঠিক আছে, যে এতগুলো মানে একশো জন মানুষ আছে এর মধ্যে পাঁচজন মানুষের হয়েছে, তার মানে কি, তার মানে এখানে এটা একটা Proportion, যে একশো জনের মধ্যে এতজনের হয়েছে, তার মানে কি, বা দুইশো জনের মধ্যে এতজনের হয়েছে, এটা কি, এটা একটা আমাদের Proportion, ঠিক আছে। তারপর এই যে case fatality rate, exchange rate, unemployment rate, unemployment rate যদি বলি একটা জনসংখ্যার মধ্যে দুই হাজার মানুষ, তার মধ্যে দুইশো জন মানুষ এখানে আছে কি বেকার, তাহলে কি এর এটাও কি ওয়ান কাইন্ড অফ Proportion. তাহলে এগুলোকে নামের মধ্যে যদি রেট আছে তবু কি এরা রেট না, ঠিক আছে। তাহলে কি সবসময় কি আমাদের নামের মধ্যে রেট থাকলে, রেট শব্দ থাকলে কিন্তু আমরা কি এটাকে রেট হিসেবে আমরা চিন্তা করতে পারবো না বা রেট হিসেবে ধরে নিতে পারবো না। তাহলে কি আমাদের চিন্তা করতে হবে কোন বিষয়টা, যেদের আমাদের রেশিওর ক্ষেত্রে রেশিও চিন্তা করো প্রথমে ওয়ান কাইন্ড অফ রেশিও, কিন্তু রেশিওতে কি হয় উপর ডিনোমিনেটর নিউমিনেটর যদি ইউনিট সেম হয় তাহলে কি এটা হবে কি রেশিও বা Proportion, ঠিক আছে। আর যদি আমাদের যে রেশিও মানে কি বলে এখানে ইউনিট যদি ভিন্ন হয় তাহলে এটা কি বলবো আমরা, এটাকে আমরা বলবো যে রেট, ঠিক আছে। আবার রেটের নিজস্ব ইউনিট থাকে কিন্তু রেশিওর কোনো ইউনিট থাকে না। ওকে, ক্লিয়ার, আশা করি বুঝতে পারছো। ওকে, এবার আমরা কয়েকটা এক্সারসাইজ দেখবো, তার সঙ্গে আমরা শিখলাম রেট বা রেশিও এগুলো, এই রিলেটেড কিছু আমরা কি এক্সারসাইজ দেখবো। তাহলে প্রথম এক্সারসাইজ আছে যেখানে বলছে যে four gallons four gallons of gasoline cost কত তোমার sixty sixteen point eight zero. তার মানে হলো এখানে আমাদের এখানে আমাদের দেওয়া আছে কত যে চার গ্যালন গ্যাসোলিনের প্রাইস কত ষোলো দশমিক এইট জিরো ডলার। তাহলে এখানে বলছে what is the price per gallon, এক গ্যালনের প্রাইস কত, তাহলে কি এটি কি আমাদের একটা রেটস না, তাহলে প্রাইস পার রেটসের মধ্যে বেশি কিন্তু পার থাকে, পার শব্দটা থাকে রেটসের মধ্যে। এখন তাহলে এইখানে আমাদের কি লিখ বলতে পারবো যে গ্যাসোলিন, তাহলে চার ইউনিটের দাম যদি ষোলো দশমিক এইট জিরো, তাহলে ওয়ান ইউনিটের দাম কত হবে, ঠিক আছে। তো পার গ্যালন, পার গ্যালনে কত প্রাইস পার গ্যালন, তো পার গ্যালনের দাম আমাদের হবে এখান থেকে যদি লিখি যে sixteen point eight zero divide by কত আমাদের ফোর, তাহলে হবে কত ফোর পয়েন্ট ফোর ডলার, ঠিক আছে, four point four zero sorry four point two zero dollar, কত হবে four point two zero, four point two zero dollar, ঠিক আছে। তাহলে কি পার গ্যালনের প্রাইস কত আমাদের ফোর পয়েন্ট টু জিরো, এটাও কি ওয়ান কাইন্ডস অফ আমাদের কি এটা রেট, ঠিক আছে। ওকে, পরে বলতে what is the gallons per dollar, মানে পার ডলারে এক ডলারে কত গ্যালন্স পাওয়া যাবে। তাহলে এখানে আমরা দেখতে পাই কত আছে যে চার ষোলো দশমিক এইট জিরোতে কত ডলার পাই, মানে ষোলো দশমিক এইট জিরো ডলার আমরা পাই চার গ্যালন, তাহলে এক গ্যালন এক ডলারে কত পাবো, তাহলে পাবো কত ফোর ডিভাইড বাই কত আমাদের ষোলো দশমিক এইট জিরো, তাহলে সমান কি zero point two four, N কি লিখবো গ্যালন পার গ্যালন পার কি ডলার, ডলার, ঠিক আছে? তাহলে এটা কি ওয়ান কাইন্ড অফ Ratio, তাহলে ratio sorry one kind of কি রেট, তাহলে এটা কি রেট রিলেটেড প্রবলেমগুলো আমরা এইভাবে সলভ করতে পারি। দেখি আমরা আরও একটা এক্সারসাইজ দেখেন কি বলছে যে Erica babysits for four point five hours and it's paid for twenty seven, মানে কি ফোর পয়েন্ট ফাইভ ফাইভ আওয়ারের জন্য আমাদের কত টাকা পেড করতে হয়, টোয়েন্টি সেভেন ডলার, ঠিক আছে? তাহলে বলছে কি how much does she makes per hour, মানে কি প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় দিয়ে আমাদের কত টাকা করে পে করা লাগবে। তো এটাও কি one kind of rates related problem. তাহলে কি আমাদের ফোর পয়েন্ট ফাইভ আওয়ারের জন্য যদি সাতাশ ডলার পে করা লাগে, তাহলে এক ঘন্টার জন্য কত ডলার পে করা লাগবে? তাহলে আমরা তো কি টোয়েন্টি সেভেন ডিভাইড বাই কত আমাদের ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে আমাদের কত হবে সিক্স, এটা কত হবে সিক্স ডলার, কত সিক্স ডলার। তাহলে পার আওয়ারের জন্য কত সিক্স ডলার আমাদের পে করা লাগতেছে। তারপরটা কি বলছে যে how many does she makes for eight hour, তাহলে এক আওয়ারের জন্য সিক্স ডলার যদি পে করতে হয় তাহলে কত এইট আওয়ারের জন্য কত ছয়টা আটচল্লিশ, তাহলে কত সিক্স ডলার ইন্টু কত এইট সমান কত ফোরটি এইট ডলার আমাদের কি পে করা লাগবে। এরপরে কি বলছে if if the people she babysits for have thirty four dollar to pay, how long he can stay out. তাহলে কি দেখেন যদি চৌত্রিশ ডলার যদি সে ব্যয় করে সে কত ঘন্টা থাকতে পারবে, তার মানে কি প্রতি ঘন্টায় কত ছয় টাকা করে ব্যয় হয়েছে, তাহলে কি তোমার ছয় ডলার, তার মানে কি চৌত্রিশ ডলার কত পাবে? তাহলে দেখেন ছয় টাকার জন্য পায় এক ঘন্টা, তাহলে থার্টি ফোর ডলারের জন্য কত ঘন্টা থাকতে পারবে, thirty four divide by six, তাহলে কত হবে আমাদের ফাইভ পয়েন্ট সামথিং। তাহলে আমাদের ক্যালকুলেটর দিয়ে দিই কত আসে, তাহলে ফাইভ পয়েন্ট সিক্স সেভেন, তাহলে কত five point five point six seven hours, ঠিক আছে? এত আওয়ার থাকতে হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? ওকে ক্লিয়ার। তাহলে আমরা পরটা পরটা কি বলছে Tom jog from ten thousand and ten and three A M three zero M, মানে কি সাড়ে দশটা থেকে বারোটা পনেরো পর্যন্ত সে জগিং করতেছিল এবং সে সে কতটুকু ট্রাভেল করছে, সে ডিস্টেন্স অফ সেভেন মাইলস, মানে কত দশটা তিরিশ থেকে বারোটা পনেরোর মধ্যে সাত মাইল সে অতিক্রম করছে। তাহলে কি এখানে কত সময় গেছে, দশটা তিরিশ মানে এখানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে? তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এই দূরত্ব সাত কিলোমিটার। তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সমান আমরা টিম টাইম যদি ধরি, টাইম এখানে টাইম কত, টাইমটা আমাদের টাইম সমান এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মানে সেভেন বাই ফোর আওয়ার্স, ঠিক আছে? ওকে, এখন কি বলছে যে what was his average rate of jogging, তো রেট অফ জগিং যদি হয় এখানে তার রেট কত, যে সে ট্রাভেল করছে কতটুকু, মানে ডিস্টেন্স ডিভাইড বাই কি টাইম। তাহলে এখানে আমরা ডিস্টেন্স কত, এখানে ডিস্টেন্স সেভেন আর টাইম কত সেভেন বাই ফোর, তাহলে কত হবে আমাদের ফোর মাইলস পার কি আওয়ার, ঠিক আছে? তাহলে রেট কত ফোর মাইলস পার আওয়ার, ঠিক আছে? এই একটা কি আমাদের যে জগিং রেট তার, ঠিক আছে? পরেরটা কি বলছে যে at মানে কি বারোটা পনেরোতে he decide to go an additional five mile, মানে কি সে বারোটা পনেরোতে সে তাহলে কি সে আরও পাঁচ মাইল যেতে চায়, ঠিক আছে। তাহলে বলছে কি অ্যাট সেম রেট, তাহলে at what time should be finish the additional five mile, আরও পাঁচ মাইল শেষ করতে তার আর কত সময় লাগবে বা কয়টার সময় শেষ করবে। তাহলে টাইম যদি বের করতে পারি, টাইম বের করলে আমাদের বারোটা পনেরোর সাথে ওই টাইমটা যোগ করে দিলে কি কয়টা বাজবে এটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা দেখেন রেট জানি, রেট কত এখানে ফোর মাইলস পার আওয়ার, তাহলে সে আরও পাঁচ মাইল যেতে তার কত সময় লাগবে, তাহলে এক মাইল যেতে যদি লাগে তার কত চার আওয়ার, তাহলে আর পাঁচ মাইল যেতে কত বিশ ঘন্টা লাগবে, ঠিক আছে, সরি আরও পাঁচ মাইল সে যেতে চায়, তাহলে সেম রেটে পাঁচ মাইল যেতে তার কত সময় লাগবে, ঠিক আছে, তাহলে কত আওয়ার লাগবে তার, আমরা এটা বের করি, তাহলে ফাইভ মাইল ফাইভ মাইল যেতে তার টাইম লাগবে কত, তাহলে ফাইভ মাইল যেতে তার টাইম লাগবে, টাইম সমান কত হবে, টাইম টাইম সমান আমরা লিখতে পারবো যে ফাইভ মাইল মানে কি ফাইভ মাইল দিলাম আর কত ফাইভ মানে সরি পার সরি পাঁচ কিলোমিটার যাবে তাহলে কত সময় লাগবে। তো রেট যেহেতু দেওয়া আছে আমাদের, আমরা এস সমান ভিটি জানি, তাহলে টি সমান কত এস বাই ভি, ভি এর মান দেওয়া আছে আমাদের ফোর, তাহলে কত হবে one point one point two five, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু ফাইভ যদি আমাদের কি হয় আওয়ার হয়, এত কি আওয়ার, এত আওয়ার সমান কত হবে এক ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে, এক ঘন্টা পনেরো, এক ঘন্টা পনেরো মিনিট যদি হয় তাহলে এক ঘন্টা পনেরো, one hour one hour fifteen minutes, ঠিক আছে। তাহলে কি টোটাল টাইম কত বারোটা পনেরো আর কত এক ঘন্টা পনেরো, তার মানে কত একটা তিরিশ, তাহলে কততে পৌঁছবে সে একটা তিরিশ পিএমে পৌঁছাবে, ওকে। তাহলে তার লক্ষ্য মানে আরও পাঁচ কিলোমিটার থেকে তার কয়টা কত বাজবে মানে কত সময় হবে এক ঘন্টা মানে একটা তিরিশ মিনিট, ওকে, ঠিক আছে। তাহলে এই ছিল কি আমাদের রেট রিলেটেড যে আমাদের প্রবলেমগুলো। তাহলে এর মধ্যে দিয়ে আমাদের এই যে ছোটো একটা ক্লাস যে আমাদের Ratio, আমাদের এখানে প্রপোর্শনাল এবং কি Percentage এবং রেটস, এই রিলেটেড যত প্রবলেম ছিল আমরা বা যত কনসেপ্ট ছিল এগুলো শেষ করলাম। এগুলো আমরা কেন শিখলাম এর অন্যতম একটা কারণ হলো আমরা যখন বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস যাবো তখন এই বিষয়গুলো যদি ক্লিয়ার ধারণা থাকে তখন আমরা ওইগুলো ধরতে পারবো না বা ওইগুলোতে বুঝতে সমস্যা হবে। তাই আমাদের যে সিরিয়াল বাই সিরিয়াল, আর আরেকটা অনুরোধ করবো যারা ক্লাসগুলো দেখতেছেন তাদের অনুরোধ করবো আমরা সিরিয়াল বাই সিরিয়াল আসুন। যে প্রথমে আমাদের যে ছিল ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স, তারপরে আমাদের পরবর্তী ক্লাস ছিল আমাদের টাইপস অফ ভেরিয়েবল নিয়ে, তারপরে স্কেলস অফ মেজারমেন্ট, এরপরে ক্লাস আমাদের করতে আসবেন যে Ratio, Percentage, প্রপোর্শনাল, এই যে রেটস, এই ক্লাসটি, ঠিক আছে। এইভাবে আমরা সিরিয়াল বাই সিরিয়াল যদি ক্লাসগুলো দেখেন তাহলে আশা করি স্ট্যাটিস্টিক্স নিয়ে কোনো সমস্যা থাকবে না এবং যত কনফিউশন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই ক্লাসটি করার জন্য এবং সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের পেজটিতে ফলো দেওয়ার জন্য। এবং আপনারা যদি কোনো ধরনের ফিডব্যাক, আপনাদের ফিডব্যাকগুলো আমাকে কি অনেক বেশি অনুপ্রেরণা দেয়, আশা করি আপনারা আমাকে উৎসাহিত করবেন আপনাদের পজিটিভ নেগেটিভ উভয় কমেন্টের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ক্লাসটিকে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।